আমার বুক বড় বলে দেখিয়ে ভিউজ কামাই। হায় রে, কি কারোর হাতে তো কিছুই নেই, যার বড় তার বড়, যার ছোট তার ছোট, ঠিক আছে? হ্যাঁ, এটা মানে হতে পারে লোকের স্বামীর হাতে হতে পারে, ঠিক আছে? সেটা আমার বরের হাত যশ। ও বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমি আর কি ভিডিও বানাবো, গরমে তো পুরো গিয়েছি কেলিয়ে। মানে জলটাও মানে যে মানে কিছু খাবার খেতেও বিরক্ত লাগছে, মানে চুপচাপ মানে বিছানা থেকে নামতেই আমার বিরক্ত লাগছে। আমি কি ভিডিও বানাবো বলো তো? আর রইল কথা, কে বলেছে একজন যে আমি নাকি আমার বুক বড় বলে দেখিয়ে ভিউজ কামাই। হায় রে কপাল, আমি নাকি এই ইনকাম করে খাই, আমার বুক বড় বলে আমি সেইটা দেখিয়ে ভিউজ কামিয়ে খাই। রইল কথা, তাহলে তো আমি রিসেন্ট এই অ্যাকাউন্ট খুলেছি, রিসেন্ট আমার অ্যাকাউন্ট হয়তো ফিউ মান্থস মনিটাইজ হয়েছে, তো আগে আমি খাইনি নাকি? তাহলে বড় বড় হলো কি করে? তো যে কথাটা বলেছো যে আমি নাকি এই টাকায় খাই, তাকে বলি না গো, এতদিন আমি খাইনি, খালি পেটে বড় হয়ে গেছি, এই ইনকাম করে খাচ্ছি, তবে আমার বড় বড় হয়েছে, ঠিক আছে? যত সব। আর তোমার যদি বড় বড় তো কি কারোর হাতে তো কিছুই নেই, যার বড় তার বড়, যার ছোট তার ছোট, ঠিক আছে? হ্যাঁ, এটা মানে হতে পারে লোকের স্বামীর হাতে হতে পারে, ঠিক আছে? সেটা আমার বরের হাত যশ। আর এরকম কোনো ব্যাপার নেই যে এরকম করে খেতে হবে। এখান দিয়ে যেটা আসে ওটা কিছুই না, কিছুই না। যদি এখান দিয়েই প্রচুর এসে যায় তো তাহলে তোমরা কমেন্ট করছো কেন? যে কমেন্টটা করেছো সে একটা অ্যাকাউন্ট খুলে তুমিও কিছু দেখাও, তোমারও হবে তাহলে। বোকার মতো কথা বলো না। এখান দিয়ে দেখিয়ে কেউ খেয়ে দিয়ে কিছু হয় না, ঠিক আছে? এখান দিয়ে হ্যাঁ হয়, মিথ্যে বলবো না যে হয় না, আমাদের মতো ভিউয়ার্সদের, আমাদের মতো ছোট সামান্য ক্রিয়েটারদের, ক্রিয়েটার তো বড় কথা বলে ফেললাম, আমাদের মতো ছোট এই যারা কি বলে বলো না, ওই ইউটিউব করে আর কি, যারা ছোট ব্লগ লাগলো এই কথাটাই শুনে। আর ঠিক আছে চলো, তোমার কথাতেই এগিয়ে ইউটিউব থেকে আমি রোজগার করে খেয়ে পরে কি ফুটানি মারিয়ে বড় বড় করেছি, ঠিক আছে? এটাই বলতে চাইছো, এটা শুনেই খুশি তো? আগে বলতাম যে আমি রোজগার করি, কিন্তু অ্যাকাউন্ট মনিটাইজ হয়ে গেছে, এখন তো অ্যাড দেয়। এবার যদি আমি বলি কি যে আমার অ্যাকাউন্ট মনিটাইজ হয়েছে বাট আমি রোজগার করি না, সেটা মিথ্যে কথা হবে। আর মিথ্যে কথা আবার আমি বলতে ভালোবাসি না, আমি খারাপ খারাপই সই, কিন্তু সত্যি কথা বলবো। হ্যাঁ, এখান দিয়ে আমি রোজগার করি ঠিক কথা, তা বলে এর পয়সায় আমার পেট চলবে বা খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আমার খাওয়ার জন্য একটা মানুষকে আরাম দিলেই হবে, ঠিক আছে? খাওয়া পড়া সব কিছুর জন্য তার সাথে শুলে তাকে আরাম দিলে, তাকে একটু মাথায় তুলে রাখলেই হয়ে যাবে। তার জন্য আমাকে ইউটিউব বা what ever তোমাদের কথায় যেটা বলতে চাইছো সেরকম কিছু করতে হবে না, করতে হয়নি, করতে হয় না, ফিউচারেও কিছু করতে হবে না। কিন্তু এটা একটাই গল্প করি, এখানে অত বন্ধু হয়েছে, হয় না, অ্যাকাউন্ট মনিটাইজ হয়েছে, আমি তো এখানে গল্প করতে আসতাম, আমি তো এখানে টুকটাক শর্টস বানাতে এসেছিলাম। তোমরা এত ভালোবাসা দিয়েছো, তোমরা এত বুকে টেনে নিয়েছো আমাকে, এত ভালোবেসে বেশে বেশে। তো এবার ধরো তুমি আমার বাড়িতে এসছো, ঠিক আছে, আর তুমি তো আমার বাড়িতে খাবে বলে আসোনি, আমার ঘরে বিরিয়ানি এসে আমি তোমায় খেতে দিলাম, হ্যাঁ তুমি খাবে না? তো সেরকম আমি এখানে শর্টস বানাতে এসেছিলাম, দু চারটে বন্ধু করতে এসেছিলাম, ঠিক আছে। তো সেখানে এসে আমি এত ভালোবাসা পেয়ে গেছি, ইউটিউব আমায়, ওয়াইটি আমায় এত ভালোবেসে ফেলেছে, তোমরা আমায় এত ভালোবেসেছো, তাই একটু আর কি তোমাদের ভালোবাসা স্বরূপ পাই কিছু, ঠিক আছে। যাই হোক, ভালো লাগলো তো, ঠিক আছে, চলো। এটা আমার আর রইলো কথা, কে বলছিল বড় বড় বড়, যে বারবারই কমেন্ট করো তোমার বড় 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 বড়, ওটা আমার বরের হাতের কাজ, ঠিক আছে। তো এবার অসুবিধা কি, তোমরা ধরো হাত।